হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা vlog নিয়ে। তো আমাদের ছাদ বাগানের vlog দেখাচ্ছি। ছাদের সিঁড়ি থেকে উঠতেই আমাদের সামনে ঠাকুর ঘর, তারপরে দরজা খুলতেই আমাদের ছোট ছাদটা, আমাদের দুটো ছাদ। তো একটু আওয়াজ হয়তো তোমরা পেতে পারো, যেহেতু আমাদের রাস্তার পাশেই বাড়ি, প্রচণ্ড গাড়ি যাচ্ছে, তো একটু ইগনোর করো। তো ঢুকতেই এরকম একটা দেখতে লাগে আমাদের ছাদ বাগানটা। খুব ছোট, বাবা অল্প অল্প চেষ্টা করে কিছু কিছু গাছ লাগানোর, মাও। তো এটা আমাদের আম গাছ, এটা আমাদের হিমসাগর আমের গাছ, যেটা আমাদের একদম উঠান থেকেই উঠেছে, একটাই আমের গাছ আমাদের। তো এ প্রতি বছর ফল দেয়, প্রচুর বোল হয়েছে এবার এবছর। আর তার পাশেই আমাদের এই ছোট্ট কিছু ফুলের গাছ আছে, যেগুলো এবছর স্পেশালি আনা হয়েছে। এটা আমার বোন নিয়ে এসছে নার্সারি থেকে চুজ করে। কালারটা এত সুন্দর, ছোট্ট গাছ, কি গাছ আমি ঠিক নামটা বলতে পারবো না তোমাদেরকে, জঙ্গলের কোনো গাছ হবে। তো বিক্রি হচ্ছিলো, কালারটা দেখে আমাদের পছন্দ হয়েছিল, তাই বোন নিয়ে এসছে। তো এইটা মনে হয় চন্দ্রমল্লিকা গাছ, আমি ঠিক নামটা জানি না, যদি তোমরা জেনে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও। তো এই ফুলের কালারটাও এত ভালো লেগেছিলো, মা এটা নিয়ে এসছে নার্সারি থেকে। আর প্রচুর ফুল হয়েছে এবছর ছাদের বাগানে, ফলে প্রজাপতি মথ খুব ঘোরাঘুরি করছে, আর এত পোকা আসছে। তো এই একটা আমাদের পুরানো ফিল্টার ছিল, বাবা এই ফিল্টারে আগে এই লঙ্কা চারাটা লাগিয়েছিল, তো লঙ্কাও হয়েছে প্রচুর। তার সাথে সাথে মা এই বারুইপুরে গিয়েছিল কদিন আগে, মা এই গাছের চারাটা নিয়ে এসছে জবা ফুলের। মার জবা ফুলের খুব শখ, তো মা এই পিঙ্ক, হালকা পিঙ্ক কালারের জবা ফুলটা নিয়ে এসছে। এটা ঝিমিয়ে গেছে, দুদিন হয়ে গেছে তো, তো প্রচুর কুড়িও এসছে। আর ঠিক ফিল্টারের পাশে বাবা প্রতি বছর এটা করে, প্রতি বছর ধনে পাতার গাছ লাগায় তিনবার চারবার করে। তো এটা লাস্ট ব্যাচ শীতের। এটাও বোধহয় একটা চন্দ্রমল্লিকা গাছ, এটার অবস্থা খুব একটা ভালো নেই, তবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কিছুদিন আগের, যখন ফুল দিচ্ছিল প্রচণ্ড, এরকম টাইপের কালার ছিল ফুলটা। পাশে আরও একটা মনে হয় এটা চন্দ্রমল্লিকাই গাছ, আমি ঠিক নামটা বলছি না, তবে এটা হোয়াইট কালারের, এটাও খুব সুন্দর, এটাও প্রচুর ফুল দিয়েছিল। এই যে দেখো, আমি ক্লিপটা অ্যাড করে দিয়েছি, আগের ফুলের ক্লিপটা। এটাও আর একটা, এটা ইয়েলো কালারের ফুলের গাছ, এটাও এখনও বিশাল ফুল দিচ্ছে, প্রায় প্রায় এক মাস হয়ে গেছে ফুল দিয়েই যাচ্ছে। ভীষণ সুন্দর লাগছে কালারটা, আমার খুব ভালো লেগেছে। তো এর পাশে রয়েছে আমাদের একটা জবা গাছ, এটা একটা হলুদ জবার গাছ। তো এই কুঁড়ি এসছে, আমি তোমাদেরকে একটা ক্লিপ অ্যাড করে দিচ্ছি যে জবাটা কীরকম দেখতে লাগে যখন ফোটে। এই একটা গোলাপ গাছ, এটা হচ্ছে কমলা কালারের গোলাপের গাছ। এটা আমি আর রিমি দুজনে গিয়ে ক্যানিংয়ের একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ছোট্ট নিয়ে এসেছিলাম। গাছটা এখন ভীষণ বড় হয়ে গেছে, প্রচুর কুড়ি এসছে। তো দেখো এই একটা কুড়ি আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দেখে হয়তো মনে হবে যে এটা লাল গোলাপ, কিন্তু এটা কমলা গোলাপ। ফুটলে আমি কখনো দেখাবো যদি আমি ক্যানিংয়ে থাকি। তো আর এই পাশেরটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এটা ড্র্যাগন ফ্রুটের গাছ। আমি খুব দেখেছি লোকের বাড়িতে প্রচুর ড্র্যাগন ফ্রুট হয়, তো তাই জন্য এনে দিয়েছি মাকে।
এইটা একটা ছোট্ট মানি প্ল্যান্ট আছে, মার কিছু এখানে তুলসী গাছ আছে। বাবা এই গাঁদা ফুলগুলো প্রচুর চারা বানিয়েছে, প্রচুর গাঁদা ফুল করেছিল বাবা এক টাইমে, যে এটা পুরানো ক্লিপ যখন গাঁদা ফুল প্রচুর ফুটেছিল, তার থেকে বাবা আবার নতুন চারা বানায়। তো সেই চারাগুলো এখন আবার পুঁতেছে নতুন করে। তো এই চারার এই এখন অবস্থা দেখতে পাচ্ছ গাছটার। তো বাবা কিছু লঙ্কা চারাও পুঁতেছে এদিকে, যা গামলা থাকে যা থাকে বাবা লাগিয়ে দেয়, না ফেলে আমরা এগুলো মাটি ভরে লাগিয়ে দিই গাছ। তো এপাশেও বাবা কিছু লঙ্কা চারা ভরেছে। আর আরেকটা যে বাস্কেট ছিল, এই বাস্কেটে বাবা আগে ধনেপাতা লাগিয়েছিল, পরে ধনেপাতা উঠে যাওয়ার পরে বাবা এখানে একটা লঙ্কা চারা লাগিয়েছে। আর রিসেন্টলি আমরা বারুইপুর থেকে এই হলুদ গোলাপটা নিয়ে এসেছি, আনতে আনতে যেটা ভেঙেও গেছে কিছুটা, তো তাও আশা করি বেঁচে যাবে। তো গোলাপগুলোর অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে, কিন্তু পরের বার থেকে আরেকটু গাছটা বড় হলে গোলাপ ভালো দিতে শুরু করবে। সবে আনা হয়েছে, দু তিন দিন হলো, তো একটুখানি কেয়ার করতে হবে। গোলাপ জানোই তো তোমরা যে একটু বেশি কেয়ার করতে হয়। তার পাশেই রয়েছে আমাদের প্রচুর অ্যালোভেরা গাছ, একটা ছিল, প্রচুর বাগান হয়ে গেছে। যদি তোমাদের কারোর লাগে তো জানিও, এসে নিয়ে যেও। প্রথমে একটা অ্যালোভেরা ছিল, তার থেকে পুরো বাগান হয়ে গেছে অ্যালোভেরার। তো এই আমাদের ছাদ বাগানের vlog, তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি আরও কোনো ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্টে লিখে জানিও।